ঢাকার নাম্বার
কমেন্ট কিন্তু অনেকেই করতেছে, কিন্তু কমেন্টে আছে হচ্ছে দাম কত ভাই, বলতেইছি তো দাম হচ্ছে 25,000 টাকা।
মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে,
ভাই লিখছে সত্য ভাই কি আজকে বাসায় যাবেন না? সত্য ভাই বাসায় যাবে, অবশ্যই যাবে।
মাত্র 25,000, 25,000, 25,000, 25,000। ভাই এগুলো সব ডিজিটাল নাম্বার, 25,000, 25,000, 25,000।
সব 25,000,
ভাই এগুলো এখানে আসেন, এখানে কিছু বড় বাইক আছে দেখাই। হ্যাঁ
এগুলো কিন্তু সব 25,000 করে, আনটাচ ইঞ্জিন, সব আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, এখানে বড় বাইক কিছু আছে না?
হ্যাঁ এই বড় বাইক বলতে 30,000 টাকা, Digital meter, disc brake, hydraulic disc brake, digital meter, 30,000, 30,000।
এটা 30,000 30। শুধু এটা কিন্তু 5,000 টাকা বেড়ে গেছে, আর বাইকটা কিন্তু 125, তাই তো?
এটা 100, 100, 100, একটা দুইটা কয়েকটা বাইক, বেশি বাইক না, এগুলো সব 30,000 করে, সবগুলো ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 30,000, 30,000,
100 100 100 গুলো পাবেন হচ্ছে 100, সামনে ডিস্ক আছে, চাকার কন্ডিশন। এই বাইকটা আসলে কোম্পানি থেকে নিয়েছিল, কোম্পানিতে কিন্তু ইউজ হয়নি, করেছিল। এই বাইকগুলো করেছে, আমরা বাইকগুলো
মাত্র 30,000 করে।
খুবই কম চলা বাইক, তাই তো?
স্মার্ট কার্ড চলছে, কম চলছে, বাট কন্ডিশন ভালো, স্পেশাল ভাবে বানানো তো। দেখেন পিছনের চাকাগুলো দেখেন, বাইকের চাকাগুলো কিন্তু এরকম দেখছেন,
একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটাই তো বললাম যে গাড়ি কোনো কিছু চলে না।
সামনের চাকাও দেখেন, এটা এক সেম টু, এবং সবগুলো 49 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেটে, সবগুলো 49 সিরিয়াল।
এই বাইকগুলা সব কিন্তু একই সিরিয়ালের বাইক, তাই না?
হ্যাঁ সবগুলো এক সিরিয়ালের, digital number, smart card, smart card,
phone দিলাম ধরে না কেন ভাই, লাইভ
সবগুলো ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 25,000 করে। এগুলো যার যে কটা বাইক লাগে মাত্র 25,000। ভাই ডায়লগ হিসাবে কিন্তু 5,000 টাকা আমি সাথে দিয়ে দিতেছি, যেহেতু 30,000 টাকা নাম্বারের দাম 5,000 টাকা সাথে দিয়ে দিতেছি, কিন্তু এই ডায়লগ দিব না, কারণ আমি 25,000 টাকা করে বিক্রি করতেছি। এক একটা স্বপ্ন পূরণ। বিশ্বাস করেন ভাই, এই বাইক হারাই গেলে আর পাবেন না। আপনি যদি R15 চালান, যদি আপনি বাঙ্গারি মনে করেন, আমি বলবো বাঙ্গারি হিসাবে একটা বাইক রাইখে দেন। আপনি R15 যে চালাচ্ছে তাকে বলছি, হ্যাঁ রাইখে দেন।
রাইখা দেয়, বাংলা বলার কোনো রাইখা দেয়
এই বাইকগুলো এই কারণে রাইখে দেন, মাইলেজ আছে, যে কোনো সময় বের করা যাবে, যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, এবং চালায় খুব মজা। মাত্র 25,000 টাকা করে।
25,000 করে।
জি,
মানে স্বপ্ন পূরণ যারা করতে চান, অনেকদিন হলো স্বপ্ন দেখতেছেন একটা বাইক কিনতে আপনার, সেটা গ্রামে হোক শহরে হোক, কারণ সব জায়গাতেই চালাতে পারবেন ডিজিটাল নাম্বার প্লেটের। আর এই বাইকগুলো কিন্তু 25,000 টাকা নিয়ে কিনে নিয়ে 25,000 কিনে নিয়ে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারেন, অনলি 25,000, মানে সাইকেলের দামে বাইক।
আবার নাম ট্রান্সফারও হবে। সেলফি স্টার্ট, চারজন বসায় চালাইবো, ফার্মে যাবে, যে চাকরি করবে, পাঠাও চালাবে, মানে কোন কাজে ব্যবহার হবে না, ছেলে চালাবে, বাবা চালাবে, মানে এক কথায় মুরব্বী বলেন, জোয়ান বলেন, সবাই মাত্র 25,000 করে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাইকগুলা কিন্তু সবগুলো আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনগুলো খুবই ফ্রেশ আছে, দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর সবার বাইক কিন্তু দেখা দিচ্ছে 80 কিলোমিটার
এই সামনের চাকাগুলো দেখালেন না ভাই, এই যে সামনের চাকা একটা না, এই সিরিয়াল, এই যে এখানে আসেন, এই সাইডে আসেন, এই সিরিয়ালে সবগুলো দেখান। দেখেন তো সামনের চাকাগুলো, এই যে সামনের চাকাগুলো দেখেন, ভালো, তারপরে দেখেন, দেখেন সবগুলা, শুধু একটা না।
চাকার সামনের চাকার কন্ডিশন বিটগুলো কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা বাইকের কিন্তু এরকম ফ্রেশ এবং ইঞ্জিন আনটাচ, মাত্র 25,000 করে, অনলি 25,000 করে স্বপ্ন পূরণ করতে পারেন বাইকে।
জি,
বাইক নিয়ে স্কুলে যান, প্রাইভেটে যান, অথবা অফিস আদালতে যান, অথবা পাঠাও বা পারেন, মাত্র 25,000 টাকা, অনলি 25, ঠিক শুনতে পাচ্ছেন, কোনো ভুল নাই, মাত্র 25,000 টাকা। ভাই এগুলো কি?
ভাই এগুলো বিক্রি হবে, এগুলো কম দামে বিক্রি হবে, দেখাই আমি।
এগুলো কম দামে।
কম দাম বলতে এটার 25,000, এটার দামের তুলনায় কম, এটার দাম থেকে কম না, কিন্তু এটার দামের তুলনায় কম।
আচ্ছা,
এদিকে আসেন দেখাই। নাইট রাইডার পেয়ে যাবেন 150 সিসি নাইট রাইডার 37,000 টাকা, 37,000 টাকা। এগুলো নাম্বার করা কিন্তু, প্লেট লাগানো হলে লাগাই দেওয়া হবে। 37,000, 37,000, 37,000 করে।
মানে 37,000 টাকা দিয়ে নাইট রাইডার 150 সিসি পাবে, তাও আবার নাম্বার করা।
জি, নাম্বার করা 37,000 করে।
এটাও 37,000, ডিজিটাল নাম্বার প্লেট, 37,000 নাইট রাইডার 150 সিসি,
জি, এটাও 37,000। পাঁচটা 37 করে,
পাঁচটা নাইট রাইডার 150 সিসি, সামনে ডিস্ক আছে, এগুলো পাবেন হচ্ছে 37,000 করে। সাদা আছে দুইটা, তিনটা আছে হচ্ছে ব্ল্যাক কালার।
37,000 করে, 37,000 করে।
আচ্ছা, এখানে কিন্তু এটা কি তারপর
টার্বো আছে, এই টার্বো একটু সামনে থেকে ধরুন, এই টার্বোটা পেয়ে যাবেন 30,000 টাকা। এগুলো নাম্বার করা 30,000 টাকা, এটা 30,000, এটা 30,000, এটা 30,000, এটা 30,000, এটাও 30,000 টাকা।
30,000 করে টার্বো।
টার্বো 30,000 করে।
হাই হাই, 30,000 করে টার্বো, ডিস্ক সহ বাইক 30,000 করে। মানে এখানে আজকে কোথায় নিয়ে আসলাম, যারা আসলে আজকে জয়েন করছেন এই মুহূর্তে লাইভে, তারা কিন্তু বুঝতে পারতেছেন যে বিশেষ কিছু একটা জায়গায়, কারণ ওই বাইকগুলো হলুদ বাইকগুলো 25,000 করে, এই বাইকগুলো 30,000 করে, আবার এইগুলো পাচ্ছেন 37,000 টাকা, পাঁচটা বাইক পাচ্ছেন 35,000 করে, এগুলো কিন্তু নাম্বার করা আছে।
ডিজিটাল মিটার, ডিজিটাল নাম্বার, যারা প্রিমিয়াম বাইক কিনতে পারে।
মানে আজকে আসলে চমৎকার ব্যাপার করা যাচ্ছে ভাই। ওইগুলা কি ওই পাশে রানারের এই বড় বড় বাইক এগুলো একসাথে 6-7 জন বসা যাবে,
হ্যাঁ, বুলেট এগুলো পেয়ে যাবেন 28,000 করে। ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 24 সিরিয়াল, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা। ভাই সুজুকি হায়াতিও 28,000 টাকা।
এগুলো 28,000 করে। সুজুকি হায়াতি 28,000 টাকা,
জি, মাহিন্দ্রা সেন্ট্রো আছে 20,000 টাকা।
20,000 টাকা,
হ্যাঁ, রয়্যাল প্লাস আছে, এটা পেয়ে যাবেন 35,000 টাকা। নাম্বার
35,000 টাকা। বাহ, মানে আজকে কোথায় আছে আমার আসলে অবাক হয়ে যাচ্ছে। এই মুহূর্তে জয়েন করছেন
লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা মিরাপাড়া, নরসিংদী জেলার পাঁচদোনা। পাঁচদোনা নেমে 20 টাকা ভাড়া নেবে মিরাপাড়া। মিরাপাড়া আসবেন, এই বাইকগুলো নিয়ে যাবেন 28,000 টাকা করে। এই যে এই সিরিয়ালে 28 28 28 করে,
28,000 করে হচ্ছে। এই দেখেন একটা বাইকের দেহ দেখেন, এই দেহ মাথা শুরু হয়েছে, কত বড় বড় বাইক, 28,000 করে।
28,000, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000,
যারা রানারের বুলেট সম্বন্ধে আইডিয়া আছে, আমার বুলেট ডিস্ক সহ বাইক 28,000 টাকা, রানারের ডিস্ক সহ বাইক বুলেট 28,000 টাকা করে, এবং 28,000 টাকা, মাহিন্দ্রা সেন্ট্রোটা পাবেন মাত্র 20,000 টাকা,
28,000 টাকায় 20,000। আর রয়্যাল প্লাস 35,000।
35,000 রয়্যাল প্লাস।
জি,
আচ্ছা, আর এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা আছে কিন্তু 24টা বাইক আছে, 42টা বাইক আছে, এগুলো পাবেন 25,000, অনলি 25,000 করে।
25,000 টাকা করে। জি,
মানে মাথা আজকে আপনার ঘুরাবে স্বাভাবিক।
আর নাইট রাইডার কিন্তু মাত্র 37,000 টাকা।
এইগুলা কিন্তু দেখেন, মানে এই যে আবার একটু দেখা আসে, মন ভরবে না, বাইক শেষ হবে না। এতগুলো বাইকের কালেকশন মাত্র 25,000 করে একটা বাইক আছে, মানে চোখে লাগার মতো। কালারটাও কিন্তু পুরো বাগুন কালার, হলুদ কালার, মজা লাগে একটু। আর ইয়েলো কালারের এই বাইকগুলো পাবেন হচ্ছে মাত্র 25,000 করে, মাত্র 25,000। 25,000 করে ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, অনলি 25,000। আচ্ছা ভাই, নাইট রাইডারের নাম ট্রান্সফার হবে?
ভাই এগুলো ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে, কোম্পানি নামে গাড়ি, আপনার নাম ট্রান্সফার এনি টাইম হবে।
এন্ডের নাম ট্রান্সফার হবে।
এখানে সবগুলো গাড়ি কোম্পানি নামে, সুতরাং নো টেনশন।
আচ্ছা, নাম ট্রান্সফার নিয়ে চিন্তা করতে হবে না। দেখতে হচ্ছে সোহেল আহমেদ ভাই, নাম ট্রান্সফার হবে, আমরা বলছেন নাম ট্রান্সফার হবে। আর এই যে কয়েকটা আছে বড় বাইক, এগুলো পড়বে 37,000 না 30,000, সরি 30,000, 30,000 করে হচ্ছে এই বড়গুলো যেগুলো ডিস্ক আছে।
এগুলো সব কোম্পানি নামে গাড়ি। 30,000, 30,000, ও 37 হচ্ছে ওই যে নাইট রাইডার গুলা 30। এটি 80 মাইলেজ দেবে ইনশাল্লাহ। আর ওইগুলো হচ্ছে 37 করে নাইট রাইডার। তো বেশি গাড়ি নাই, এই গাড়িগুলো শেষ হলে আর পাবেন না, এই গাড়িগুলো শেষ হয়ে যাবে খুব সহজ। যে আগে আসবে সে আগে পাবে, দ্রুত চলে আসবেন।
এই গাড়িগুলো প্রথম লটে কিন্তু সম্রাট ভাই নিয়ে আসছিল 150 পিস,
আর সব চলে গেছে না, প্রথম লটের মেলাতে কিন্তু সব সেল, এক মেলাতে।
সব শেষ হয়ে গেছে।
এখন পরের লটে আনছি, আর এরপর আর বাইক নেই। এগুলো হাতের বাইক ছিল, এরপর
নাম্বার দেখা যাচ্ছে না, দেখেন নাম্বার।
এরপরে শেষ হয়ে গেলে আর এক প্রথমে কিন্তু 150টা মেলায় বিক্রি করে দিচ্ছে, মানে এখানে মেলা হচ্ছিল।
আর বাইক নেই।
নাম্বার কারো চয়েস থাকলে, নাম্বার চয়েস থাকলে স্ক্রিনশট দেন, আমি একটা করে নাম্বার দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল নাম্বার। কারো চয়েস থাকলে স্ক্রিনশট দিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা মেট্রো হ 495473। তার পাশাপাশি দেখেন,
জি
এই তো আর কিছু না,
না না, আজকে এই পর্যন্তই আছে। লোকেশন তো সবাই জানেনি, নরসিংদী জেলার পাঁচদোনা, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন। যদি গাজীপুর থেকে আসেন সরাসরি পাঁচদোনার বাস পাবেন, পিপিএল সুপার অথবা বাদশা বাস। আর যদি আপনি কুড়িল শহর থেকে আসেন তাও সরাসরি বাস পাবেন। যদি আপনি গুলিস্তান থেকে আসেন তাও সরাসরি বাস পাঁচদোনা আছে। আর আপনার কাঁচপুর থেকে আসলে পাঁচদোনা নামতে পারবেন। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে পাঁচদোনা, পাঁচদোনা নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে মিরাপাড়া। মিরাপাড়া এসে এই শোরুমে দেখবেন এই সুন্দর সুন্দর বাইকগুলা খুব দ্রুত সহজে এসে পারবেন। ভিডিও দেখবেন আজকে আসবেন, এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বাইক নাও পেতে পারেন।
আজকে ডেটটা মানে কত আজকে হচ্ছে
দেখেন আর একটু ধীরে ধীরে দেখেন, নাম্বার দেখা যাইতেছে না, কিভাবে বুঝবো কোন গাড়িটা আমরা নিব।
15 তারিখ
জি ভাই, আরো ধীরে ধীরে দেখাচ্ছি। এই যে একটা নাম্বার, আপনার কোনো নাম্বার পছন্দ হইলে আপনি স্ক্রিনশট দিতে পারেন, তা না হলে লাইভটা আবার আপনার প্রথম থেকে টেনে আবার দেখতে পারেন।
এটা হচ্ছে যে 28,000 টাকা, 28,000, 28,000 টাকা।
এটা দেখেন, হ্যাঁ, 495489 সিরিয়াল, এটা দেখেন 495510 সিরিয়ালের, তারপর হচ্ছে 495494 সিরিয়ালের, তারপর হচ্ছে 495513 সিরিয়ালের বাইক।
ভাই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আপনারা দেখে নিলেও ভালো হয়, এসে দেখে চালিয়ে নিলে। হ্যাঁ, না নেওয়াটার জন্য ভালো, কারণ বাইকগুলো আমরা কম দামে দিচ্ছি, এর মানে খারাপ না, কিন্তু আপনারা নিজ চোখে দেখে নিলে পুরাতন বাইক তো টুকটাক সিম্পল ট্রাবল থাকতে পারে, এসে দেখে নিলে সেটা বেস্ট।
আলহামদুলিল্লাহ এটিসিসি সবগুলো বাইক দেখাইতে পেরেছি। নাম পরিবর্তন করতে কত লাগবে ভাই? ক্লিয়ারেন্স পেয়ে যাবেন আমাদের কাছে, ক্লিয়ারেন্স পেয়ে যাবেন মাত্র 3500 টাকা হলে ক্লিয়ারেন্স নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্রাট ভাই নিয়ে আসলো, দেখানোর চেষ্টা করবো।
ভাই সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখতে গেলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের একটি ছোট্ট ফেসবুক পেজ আছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক, এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রতিদিনের সেল আপডেট, ক্রয় আপডেট, কোথা থেকে বাইক কিনি, কোথা বিক্রি করি, কার কাছ থেকে কিনি বিস্তারিত জানতে পারবেন Samrat free bike Facebook page.
Okay, তো সম্রাট ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।